রক্তে রক্তে লেগেছে আগুন, সব দিন মাস হয়েছে ফাগুন। মুগ্ধ হয়ে তাকিয়ে আছি মুগ্ধতাময় দেশে, লক্ষ কোটি প্রভাত আসে দেশকে ভালোবেসে। রাজপথে আছি, রাজপথেই আজ বাড়ি, ঘাতক তুমি দেশ ছাড়ো তাড়াতাড়ি। অসাধারণ সময়ের অসাধারণ কিছু কবিতার অসাধারণ কিছু লাইন শোনাই। কবি আব্দুল হাই শিকদার। সাঈদ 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 বলে ডেকে ডেকে পারামাত করি, অপুত্র বাপ আমার ফিরে আয় আগ্নেয় মশাল ধরি। পাললিক দেশ আজ পৃথিবীর কসাইখানা, হাজার লাশের অপর ক্রূর হাসি পিশাচের ডানা। তবু তোর রক্তে রেঙে ঘরে ঘরে জেগেছে তরুণ, গোরগুলো লালে লাল চায় শুধু ড্রাকুলার খুন। ফিরে আয় অহসেন কারবালা ডোবে নির্মমতায়, তোরই খুনে প্রিয় ভূমি মানবিক দীপ্ত সহায়। রাজপথে আছি, রাজপথেই আজ বাড়ি, ঘাতক তুমি দেশ ছাড়ো তাড়াতাড়ি। আজকেও পথে ছিলাম আমরা সন্তানদের পাশে, ছিলাম সবাই মিছিল স্লোগানে বুকের কষ্ট হ্রাসে। আমার ভাইয়ের রক্তমাখা জুলাই অনিঃশেষ, জুলাই তুমি স্বাধীন সকাল, তুমিই বাংলাদেশ। তুমি আমার কালবৈশাখী টর্নেডো টাইফুন, তুমি আমার জ্যোৎস্না ও রোদ ভাতের থালায় নুন। তুমি আমার দীপ্ত বিজয়, তুমি আমার দীপ্ত বিজয় ধান কাউনের গান, তুমিই অসীম অন্ধকারে আলোর অভিযান। হাজার নদী রক্ত ঢেলে দুয়ার খুলে ভোরের, দানব বংশ ধ্বংস করে বিনাশ করে চোরের। গুমপুরীতে আনলো জুলাই দোয়েল পাখির শীষ, জুলাই তুমি আবু সাঈদ তোমাকে কুর্নিশ। আব্দুল হাই শিকদার লিখেছেন অবরুদ্ধ রক্তাক্ত কবিতার, অবরুদ্ধ রক্তাক্ত বাংলাদেশের কবিতা। ছোট ছোট কিছু কবিতা, বড় বড় কিছু কবিতা, কয়েকটা লাইন শুনে আপনাদের। পথবার্তা। রাজপথে আছি, রাজপথে আজ বাড়ি, ঘাতক তুমি দেশ ছাড়ো তাড়াতাড়ি। মুগ্ধ মুগ্ধ হয়ে তাকিয়ে আছি মুগ্ধতাময় দেশ, লক্ষ কোটি প্রভাত আসে দেশকে ভালোবেসে। মুগ্ধ হয়ে তাকিয়ে আছি মুগ্ধতাময় দেশে।
ঘাতকের হাতে রক্ত ঝরছে দেশে, আমরা রয়েছি রক্তের পরিবেশে। তার বুক টান করে দাঁড়িয়ে যাচ্ছ তুমি, তোমার গর্বে কাঁদছে মাতৃভূমি। বাংলাদেশের মুক্ত আত্মা দাসদের পায়ে পিষ্ট, নেকড়ের দল সাধু সেজে সেজে কথা বলে খুব মিষ্ট। রক্ত পিপাসু দানব আপনি, আপনি মানুষ নন, আপনার হাতে মরেছে মানুষ, এদেশের জনগণ। এই বিশাল কবিতাবলী ছেপেছে আমার দেশ, উদ্বোধনী সংখ্যা 22 তারিখ। বিশেষ ক্রোড়পত্র থেকে কয়েকটি লাইন আপনাদের শোনালাম, পড়লে খুব ভালো লাগবে। জি, রক্তে রক্তে লেগেছে আগুন, সব দিন মাস হয়েছে ফাগুন, দিকে দিকে বাজে ক্রুদ্ধ দামামা, কাল বৈশাখী ঝড় আসবেই জয়, জয়ের নিশান ঊর্ধ্বে তুলে ধর।
নব অভিযাত্রা, আমার দেশ, বিশেষ ক্রোড়পত্র, রোববার 22 ডিসেম্বর 2024, 7 পৌষ 1431।